এই পৃথিবীতে কেউ জন্মগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে আসে না। কেউ কারো কাছে মূল্যবান হয় না যতক্ষণ না সে নিজের অস্তিত্বকে মানুষের সামনে গুরুত্বপূর্ণ করে তোলে। মানুষ তার প্রয়োজনের ভিত্তিতেই অন্যকে গুরুত্ব দেয়। যতক্ষণ তুমি কারো কাজে আসছ, ততক্ষণই তুমি তাদের কাছে মূল্যবান। কিন্তু দুঃখজনক সত্য হল, অধিকাংশ মানুষ তখনই বুঝতে পারে কারা তাদের সত্যিকারের মূল্য দেয়, যখন তারা নিজেরাই অপ্রয়োজনীয় হয়ে পড়ে। এই বাস্তবতাকে যদি তুমি আগে থেকেই বুঝতে পারো, তাহলে হয়তো তোমার জীবনটা অনেকটা বদলে যাবে। একটি বাস্তব উদাহরণ দিই। যদি তুমি কোনো প্রতিষ্ঠানের মালিক হও, তাহলে তোমার আশেপাশে অনেক মানুষ থাকবে যারা তোমার কথায় চলবে, তোমাকে শ্রদ্ধা করবে, তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। কিন্তু যদি তুমি হঠাৎ দেউলিয়া হয়ে যাও, সেই মানুষগুলোর বেশিরভাগই ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাবে, কারণ তুমি তাদের জীবনে আর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছ না। এই দুনিয়ার বাস্তবতা এটাই, মানুষ কখনো তোমার ব্যক্তিত্বকে সম্মান করবে না, তারা তোমার অবস্থানকে সম্মান করবে। তুমি যখন শক্তিশালী থাকবে, তখন তোমার চারপাশে মানুষের ভিড় থাকবে। কিন্তু তুমি যখন দুর্বল হয়ে পড়বে, তখন সেই ভিড় হঠাৎ করেই উধাও হয়ে যাবে। একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তুমি অনুভব করবে, জীবনে গুরুত্বপূর্ণ হতে হলে তোমার কাছে এমন কিছু থাকতে হবে যা অন্যদের জন্য উপকারী। অর্থ, ক্ষমতা, জ্ঞান, দক্ষতা, এগুলোই মানুষকে অন্যদের কাছে গুরুত্বপূর্ণ করে তোলে। যদি তোমার কাছে কিছুই না থাকে, তাহলে কেউ তোমাকে মূল্য দেবে না। একটা সময় তুমি দেখবে, তুমি যদি কারো জীবনে কোনো অবদান রাখতে না পারো, তাহলে তারা তোমাকে মনে রাখবে না। মানুষ সবসময় সেই ব্যক্তিদের গুরুত্ব দেয় যারা তাদের স্বার্থ সিদ্ধি করতে পারে। ধরো, তুমি যদি এমন একজন মানুষ হও যে শুধু অন্যের সাহায্য নিয়ে বেঁচে থাকে, তাহলে তুমি খুব দ্রুতই অপ্রয়োজনীয় হয়ে পড়বে। কিন্তু তুমি যদি এমন একজন হও যে নিজে কিছু তৈরি করতে পারে, অন্যদের সাহায্য করতে পারে, তাহলে মানুষ তোমাকে সবসময় মনে রাখবে। দুনিয়াতে যারা বড় ব্যক্তিত্ব হয়ে উঠেছে, তারা সবাই অন্যদের জন্য কিছু করতে পেরেছে বলেই আজও টিকে আছে। তাদের যদি কোনো বিশেষত্ব না থাকত, তাহলে তারা হারিয়ে যেত। আরেকটা কঠিন বাস্তবতা হল, তুমি যত বেশি নম্র হবে, তত কম গুরুত্ব পাবে। পৃথিবী এমনভাবে তৈরি হয়েছে যেখানে শক্তিশালী মানুষরা অন্যদের সম্মান আদায় করে নেয়, কিন্তু দুর্বলরা সম্মান পাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। যদি তুমি সবসময় অন্যদের খুশি করতে ব্যস্ত থাকো, তাহলে একসময় তুমি উপলব্ধি করবে, মানুষ তোমাকে কেবল ব্যবহার করেছে, কিন্তু কখনোই সত্যিকারের গুরুত্ব দেয়নি। অন্যদিকে যদি তুমি এমন একজন হও যে নিজের সিদ্ধান্ত নিজে নেয়, যে নিজের আত্মসম্মানকে কখনো বিক্রি করে না, তাহলে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। শক্তি থাকলেই কেবল সম্মান পাওয়া যায়, এটা মানবজাতির সবচেয়ে বড় বাস্তবতা।
তুমি যদি নিজের গুরুত্ব বাড়াতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা মানুষকে তোমার ওপর নির্ভর করতে বাধ্য করবে। এখানে আরেকটা ব্যাপার বোঝা দরকার। তুমি যতক্ষণ মানুষকে বিনামূল্যে সুবিধা দেবে, তারা তোমাকে সেভাবে মূল্য দেবে না। কিন্তু তুমি যখন তাদের জন্য কিছু করবে এবং তার বিনিময়ে কিছু চাইবে, তখন তারা বুঝবে যে তুমি মূল্যবান। কারণ মানুষ শুধু তখনই কিছু গুরুত্ব দেয় যখন সেটা পাওয়া সহজ না হয়। সহজলভ্য জিনিসের কোনো মূল্য নেই। এখন তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি তুমি সব সময় শক্তিশালী থাকার চেষ্টা করবে? সব সময় কি তুমি নিজের স্বার্থের কথা ভাববে? ব্যাপারটা আসলে এমন না। শক্তিশালী হওয়ার অর্থ স্বার্থপর হওয়া নয়, বরং নিজের অবস্থান তৈরি করা। যখন তুমি নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে, তখনই তুমি সত্যিকারের গুরুত্ব পাবে। যদি তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই এমন কিছু গুণ অর্জন করতে হবে যা অন্যদের মধ্যে নেই। তুমি যদি সাধারণ মানুষের মতোই চিন্তা করো, যদি তুমি তাদের মতোই কাজ করো, তাহলে তুমি কখনোই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবে না। বরং তুমি যদি ব্যতিক্রমী হও, যদি তুমি এমন কিছু করো যা অন্যরা করতে পারে না, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এই দুনিয়ায় যারা সত্যিকারের গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তারা কখনোই অন্যের স্বীকৃতির অপেক্ষায় বসে থাকেনি। তারা নিজেরাই নিজের গুরুত্ব তৈরি করেছে। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও যে তুমি অন্যের জন্য অপরিহার্য হয়ে উঠবে, তাহলে মানুষ একদিন তোমার গুরুত্ব স্বীকার করবেই। কিন্তু যদি তুমি অপেক্ষা করো যে একদিন সবাই তোমাকে স্বীকৃতি দেবে, তাহলে তুমি সারা জীবন অপেক্ষাই করতে থাকবে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা মানুষকে তোমার ওপর নির্ভরশীল করে তুলবে। তুমি যদি মানুষের জীবনে একটা শূন্যতা পূরণ করতে পারো, তাহলে তারা তোমাকে কখনোই ভুলবে না। কিন্তু তুমি যদি শুধু অন্যদের ওপর নির্ভরশীল থাকো, তাহলে একদিন সবাই তোমাকে ভুলে যাবে। এই পৃথিবী কখনোই দুর্বলদের জন্য নয়, এটা শক্তিশালীদের জন্য। তুমি যদি শক্তিশালী হতে পারো, তুমি যদি নিজের অবস্থান তৈরি করতে পারো, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। অন্যথায় তুমি একসময় উপলব্ধি করবে যে তুমি কেবলমাত্র একটি নাম মাত্র, যার কোনো মূল্য নেই। তুমি হয় নিজের গুরুত্ব তৈরি করবে, নয়তো মানুষ তোমাকে একসময় ভুলে যাবে। এই বাস্তবতাটা যত তাড়াতাড়ি বুঝবে, ততই ভালো। তুমি যদি নিজের গুরুত্ব তৈরি করতে চাও, তাহলে প্রথমেই তোমাকে জানতে হবে কোন জিনিসগুলো মানুষকে বাধ্য করে অন্যকে গুরুত্ব দিতে। এই দুনিয়ায় কেউ অকারণে কাউকে সম্মান করে না, কেউ অকারণে কারো প্রতি আগ্রহ দেখায় না।
সবকিছুর পেছনে একটা কারণ থাকে, আর সেই কারণগুলোর গভীরে গিয়ে যদি তুমি বুঝতে পারো, তাহলে নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারবে। যদি লক্ষ্য করো, তাহলে দেখবে সমাজে যাদের বেশি গুরুত্ব দেওয়া হয় তারা হয় ক্ষমতাবান, না হয় তারা এমন কিছু জানে বা পারে যা অন্যরা পারে না। উদাহরণ হিসেবে যদি তুমি বড় কোনো কোম্পানির সিইও হও, তাহলে সবাই তোমার কথায় গুরুত্ব দেবে, কারণ তোমার একটা অবস্থান আছে, তোমার সিদ্ধান্তে অনেক কিছু নির্ভর করে। আবার ধরো, তুমি যদি এমন একজন হও যার কাছে অন্যরা সমাধান খোঁজে, তাহলে তারাও তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তুমি যদি শুধু নিজের স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ হতে চাও, তাহলে সেটার আয়ু খুব বেশি দিন থাকবে না। কারণ স্বার্থপর মানুষদের গুরুত্ব দেওয়া হয় কেবল তখন পর্যন্ত যতক্ষণ তারা প্রয়োজনীয়। কিন্তু তুমি যদি সত্যিকারের মূল্যবান হও, তাহলে মানুষ তোমাকে শুধু স্বার্থের জন্য নয়, বরং সম্মানের জায়গা থেকেও গুরুত্ব দেবে। তবে এখানে একটা কঠিন বাস্তবতা আছে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে স্বাভাবিকভাবেই গুরুত্ব দেবে, তাহলে তুমি ভুল ভাবছ। কেউই তোমাকে স্বাভাবিকভাবে মূল্য দেবে না যতক্ষণ না তুমি নিজে নিজেকে মূল্যবান করে তুলতে পারো। কেউ তোমার পাশে বসে তোমাকে গুরুত্ব দেওয়ার জন্য তৈরি হয়নি, বরং তুমি নিজেই এমন কিছু করো যাতে তারা বাধ্য হয় তোমাকে গুরুত্ব দিতে। অনেকেই ভাবে সম্পর্কের ওপর ভিত্তি করে গুরুত্ব পাওয়া যায়, কিন্তু বাস্তবতা হল সম্পর্ক যত গভীরই হোক, প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তোমাকে ভুলে যাবে। তাই যদি তুমি সত্যিকারের গুরুত্ব পেতে চাও, তাহলে শুধু সম্পর্কের ওপর নির্ভর না করে নিজের দক্ষতা, জ্ঞান এবং মূল্য তৈরি করো। যখন তুমি এমন কিছু করতে পারবে যা অন্যদের জীবনে মূল্যবান ভূমিকা রাখবে, তখন তারা তোমাকে সম্মান করবে। এখন প্রশ্ন হল, কিভাবে তুমি নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলবে? প্রথমত, তোমাকে এমন কিছু শিখতে হবে যা অন্যরা জানে না। তুমি যদি সবার মতো সাধারণ জিনিস জানো, তাহলে তোমার আলাদা কোনো গুরুত্ব থাকবে না। দ্বিতীয়ত, তোমাকে এমন কিছু করতে হবে যা মানুষকে তোমার ওপর নির্ভরশীল করে তুলবে। তৃতীয়ত, তোমাকে নিজের আত্মসম্মান বজায় রাখতে হবে, কারণ যারা সবসময় অন্যের কাছে নিজেকে ছোট করে তোলে, তাদের কেউ মূল্য দেয় না। একটা কঠিন সত্য হল, মানুষ কেবল সেই ব্যক্তিদের সম্মান করে যারা নিজের অবস্থান সম্পর্কে সচেতন। তুমি যদি নিজেকে মূল্যবান মনে না করো, তাহলে অন্যরা তোমাকে কখনোই মূল্যবান ভাববে না। তোমাকে নিজের গুণ এবং শক্তি সম্পর্কে জানতে হবে, নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে যাতে তুমি নিজেও বিশ্বাস করো যে তুমি গুরুত্বপূর্ণ।
শেষ পর্যন্ত ব্যাপারটা এই দাঁড়ায়, তুমি হয় নিজে নিজের গুরুত্ব তৈরি করবে, নয়তো এই দুনিয়া তোমাকে একসময় অপ্রয়োজনীয় বানিয়ে দেবে। যদি তুমি আজ নিজেকে গড়ে তুলতে শুরু করো, যদি তুমি নিজের দক্ষতা বাড়াতে থাকো, তাহলে মানুষ একসময় তোমার গুরুত্ব স্বীকার করবেই। কিন্তু তুমি যদি অপেক্ষা করো যে একদিন মানুষ আপনা আপনি তোমাকে গুরুত্ব দেবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করবে। তুমি যদি নিজের গুরুত্ব নিশ্চিত করতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে যে দুনিয়া কখনোই নিখুঁত নয়। এখানে কেউ তোমাকে গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি নিজেকে বাধ্যতামূলকভাবে গুরুত্বপূর্ণ করে তুলতে পারো। তুমি যদি এমন একজন হও যাকে ছাড়া অন্যদের জীবন চলে না, তাহলে তারা তোমার কথা শুনবে, তোমাকে সম্মান করবে, তোমার উপস্থিতিকে প্রয়োজন মনে করবে। কিন্তু তুমি যদি শুধুই উপস্থিত থাকো কিন্তু তোমার কোনো প্রভাব না থাকে, তাহলে একসময় তুমি অদৃশ্য হয়ে যাবে। তুমি যদি খেয়াল করো, তাহলে দেখবে সমাজে যাদের সবাই সম্মান করে, তাদের জীবনযাত্রা সাধারণ মানুষের থেকে আলাদা। তারা নিজেদের এমনভাবে তৈরি করেছে যাতে তাদের ছাড়া অন্যরা চলতে পারে না। তুমি যদি সত্যিকারের গুরুত্ব পেতে চাও, তাহলে তোমাকেও সেই স্তরে পৌঁছাতে হবে যেখানে তোমার অবদানকে অস্বীকার করা যাবে না। মানুষ কখনোই এমন কাউকে ভুলতে পারে না যার অবদান তাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। একটা জিনিস তুমি কখনোই ভুলে যেও না, তোমার গুরুত্ব শুধু তখনই থাকবে যখন তুমি অপরিহার্য হতে পারবে। সমাজ, পরিবার, বন্ধুমহল, সব জায়গায় গুরুত্ব পেতে হলে তোমাকে এমন কিছু করতে হবে যা অন্যরা করতে পারে না। তুমি যদি একটা নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে পারো যা মানুষকে সাহায্য করে, তাহলে তারা তোমার ওপর নির্ভরশীল হয়ে পড়বে। আর যখনই তারা বুঝবে যে তুমি অপরিহার্য, তখন তোমাকে সম্মান করতে বাধ্য হবে। অনেকেই ভাবে ভালো ব্যবহার করলেই মানুষ তাকে গুরুত্ব দেবে, কিন্তু বাস্তবতা হল ভালো ব্যবহার তখনই কাজ করে যখন তোমার শক্তি থাকে। তুমি যদি কেবল ভালো মানুষ হও কিন্তু তোমার কোনো শক্তি না থাকে, তাহলে মানুষ তোমাকে ব্যবহার করবে কিন্তু কখনোই গুরুত্ব দেবে না। ভালো হওয়া খারাপ কিছু নয়, কিন্তু তার সঙ্গে ক্ষমতা, আত্মবিশ্বাস এবং দৃঢ়তা থাকতে হবে। না হলে তোমার ভালোত্বকে মানুষ দুর্বলতা ভাববে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি যদি নিজেকে সবসময় সস্তা করে তোলো, তাহলে তোমাকে কেউ মূল্য দেবে না। তুমি যদি সবসময় মানুষের জন্য সময় দাও, সবকিছুর জন্য হ্যাঁ বলো, সবাইকে খুশি করার চেষ্টা করো, তাহলে তারা তোমার উপস্থিতিকে স্বাভাবিক ধরে নেবে। আর যখনই তুমি সহজলভ্য হয়ে যাবে, তখন তোমার গুরুত্ব কমে যাবে।
কারণ এই পৃথিবীতে সহজলভ্য জিনিসের কখনোই বেশি মূল্য থাকে না। তুমি যদি নিজেকে মূল্যবান করে তুলতে চাও, তাহলে তোমাকে নিজের মূল্য বুঝতে হবে। তুমি যদি নিজেই মনে করো যে তুমি গুরুত্বপূর্ণ নও, তাহলে অন্যরা কেন তোমাকে গুরুত্ব দেবে? তোমার আত্মসম্মান, তোমার ব্যক্তিত্ব, তোমার সিদ্ধান্ত সবকিছুই তোমার গুরুত্ব নির্ধারণ করে। তুমি যদি সবসময় অন্যদের কথায় চলতে থাকো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে না পারো, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যদি লক্ষ্য করো, তাহলে দেখবে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা কখনোই সাধারণ মানুষের মতো চিন্তা করে না। তারা নিজেদের আলাদা করে গড়ে তুলেছে, নিজেদের এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে তারা অপরিহার্য হয়ে গেছে। তুমি যদি সাধারণের মতোই চলতে থাকো, তাহলে তোমার গুরুত্ব কখনোই বাড়বে না। বরং তুমি যদি নিজের আলাদা একটা পরিচয় তৈরি করতে পারো, যদি তুমি এমন কিছু করতে পারো যা অন্যরা করতে পারে না, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। অন্যদিকে যদি তুমি গুরুত্ব পেতে গিয়ে অন্যদের ক্ষতি করার চেষ্টা করো, তাহলে সেটাও বেশি দিন টিকবে না। কারণ যারা কেবল নিজের স্বার্থের কথা ভাবে, তারা হয়তো অল্প সময়ের জন্য মানুষের নজরে আসে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কেউ তাদের সম্মান করে না। তাই যদি তুমি সত্যিকারের গুরুত্ব পেতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা মানুষের উপকারে আসে, যা মানুষকে বাধ্য করে তোমার কথা ভাবতে। সবচেয়ে বড় সত্য হল, তুমি হয় নিজের গুরুত্ব তৈরি করবে, নয়তো এই দুনিয়া তোমাকে একসময় ভুলে যাবে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে তোমাকে এমন কিছু হতে হবে যা সহজে উপেক্ষা করা সম্ভব নয়। তুমি যদি স্রেফ অপেক্ষা করো যে একদিন সবাই তোমাকে সম্মান করবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করবে। এই পৃথিবীতে কেউ কাউকে গুরুত্ব দেয় না যতক্ষণ না সে নিজের গুরুত্ব প্রমাণ করতে পারে। তুমি যদি আজ থেকে কাজ শুরু করো, যদি নিজের উন্নতির জন্য পরিশ্রম করো, তাহলে এক সময় তোমার গুরুত্ব এমনভাবে বাড়বে যা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু তুমি যদি ভাবো যে তোমাকে অযথাই সম্মান দেওয়া হবে, তাহলে তুমি একদিন বাস্তবতার কঠিন আঘাত খাবে। পৃথিবী অপেক্ষা করে না, তুমি হয় নিজের গুরুত্ব আদায় করে নেবে, নয়তো একদিন তুমি হারিয়ে যাবে। এই পৃথিবী কখনোই দুর্বলদের জায়গা দেয় না, আর সহজেই পাওয়া জিনিসের কখনোই মূল্য থাকে না। তুমি যদি চাও মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে তোমাকে এমন কিছু হতে হবে যা তারা অবহেলা করতে পারে না। এই গুরুত্ব কোনো উপহার নয়, এটি অর্জন করতে হয়। আর এই অর্জনের জন্যই আত্মোন্নতি, ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক কৌশল প্রয়োজন। তুমি যদি লক্ষ্য করো, তাহলে দেখবে সফল এবং গুরুত্বপূর্ণ মানুষদের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। তারা কখনোই অন্যের দয়া বা দান নিয়ে বেঁচে থাকতে চায় না। তারা নিজেদের গুরুত্ব নিজেরাই তৈরি করে। তারা জানে কারো অনুগ্রহের ওপর নির্ভর করলে গুরুত্ব সাময়িক হতে পারে, কিন্তু নিজেকে অপরিহার্য করে তুলতে পারলে গুরুত্ব স্থায়ী হয়।
তাই যদি তুমি সত্যিকারের গুরুত্বপূর্ণ হতে চাও, তাহলে তোমাকে এমন কিছু শিখতে হবে, এমন কিছু অর্জন করতে হবে, যা অন্যদের চেয়ে তোমাকে আলাদা করে তুলবে। নিজেকে অপরিহার্য করে তোলার সবচেয়ে কার্যকরী উপায় হল দক্ষতা অর্জন করা। তুমি যদি এমন একটি কাজ শিখতে পারো যা অন্যরা পারে না, তাহলে তারা তোমার ওপর নির্ভরশীল হয়ে পড়বে। তুমি যদি এমন একটি সমাধান দিতে পারো যা কেউ দিতে পারে না, তাহলে তারা তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এই কারণেই পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা কখনোই সস্তা বিষয় নিয়ে পড়ে থাকে না। তারা এমন কিছু শেখে, এমন কিছু জানে, যা তাদের চারপাশের মানুষের চেয়ে এগিয়ে রাখে। তবে শুধু দক্ষতা অর্জন করলেই হবে না, আত্মসম্মান এবং আত্মবিশ্বাসও সমানভাবে গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজের মূল্য নিজেই না বোঝো, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যদি নিজের কথা বলতে ভয় পাও, যদি তুমি সবসময় অন্যের মতামতের ওপর নির্ভর করো, তাহলে ধীরে ধীরে তুমি অদৃশ্য হয়ে যাবে। মানুষ কেবল সেই ব্যক্তিদের সম্মান করে যারা নিজের ওপর বিশ্বাস রাখে, যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে এবং নিজের অবস্থান সম্পর্কে সচেতন। তুমি যদি চারপাশের মানুষের প্রতি লক্ষ্য করো, তাহলে দেখবে যাদের আত্মবিশ্বাস বেশি, যাদের ব্যক্তিত্ব দৃঢ়, তারাই বেশি গুরুত্ব পায়। কারণ মানুষ সবসময় শক্তিশালী ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হয়। তুমি যদি নিজের জীবনে শক্ত অবস্থান তৈরি করতে চাও, তাহলে তোমাকে নিজের দুর্বলতা কাটিয়ে উঠতে হবে। তুমি যদি সবসময় অন্যের ইচ্ছামতো চলতে থাকো, যদি তুমি সবকিছুকে মেনে নাও, তাহলে মানুষ তোমাকে কেবল ব্যবহার করবে, কিন্তু কখনোই গুরুত্ব দেবে না। একটা ভুল ধারণা হল, মানুষ ভদ্রতা করলেই গুরুত্ব দেয়। না, বাস্তবতা পুরোপুরি উল্টো। পৃথিবী এমনভাবে চলে যেখানে যারা নিজের অবস্থান তৈরি করতে জানে না, তারা ধীরে ধীরে হারিয়ে যায়। তুমি যদি সবসময় বিনয়ের ছদ্মাবরণে নিজের গুরুত্ব কমিয়ে দাও, তাহলে মানুষ কখনোই তোমাকে গুরুত্ব দেবে না। বরং তুমি যদি নিজের কথা স্পষ্টভাবে বলতে পারো, যদি তুমি জানো কখন না বলতে হয়, যদি তুমি নিজের প্রয়োজনকে বোঝাতে পারো, তাহলে মানুষ তোমার কথা শুনবে। তুমি যদি সবসময় অন্যদের খুশি করার জন্য কাজ করো, তাহলে একসময় তুমি বুঝতে পারবে যে তারা কখনোই তোমাকে সত্যিকারের গুরুত্ব দেয়নি। তুমি হয়তো ভেবেছ, তুমি যত বেশি নম্র হবে, যত বেশি সবার জন্য উৎসর্গ করবা, তত বেশি মানুষ তোমাকে পছন্দ করবে। কিন্তু বাস্তবতা হল, তুমি যত বেশি সহজলভ্য হবে, তত কম মানুষ তোমার মূল্য দেবে। তাই যদি তুমি সত্যিকারের গুরুত্ব পেতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে কখন নিজেকে দূরে রাখতে হয়, কখন না বলতে হয়, আর কখন নিজের অবস্থান বজায় রাখতে হয়।
এই দুনিয়ায় কেউ কারো অপেক্ষায় বসে থাকে না। তুমি যদি নিজের গুরুত্ব তৈরি না করো, তাহলে একসময় তুমি হারিয়ে যাবে। কেউ তোমাকে খুঁজে বের করবে না, কেউ তোমাকে মনে রাখবে না। তুমি হয় নিজের শক্তি দিয়ে, নিজের দক্ষতা দিয়ে, নিজের আত্মবিশ্বাস দিয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, নয়তো তুমি একদিন উপলব্ধি করবে যে তুমি কেবলমাত্র একজন সাধারণ মানুষ, যার অস্তিত্ব সমাজের জন্য কোনো মূল্য বহন করে না। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি একজন সাধারণ মানুষের মতো হারিয়ে যেতে চাও, নাকি তুমি নিজের গুরুত্ব নিজেই তৈরি করতে চাও? যদি তুমি সত্যিকারের গুরুত্বপূর্ণ হতে চাও, তাহলে আজ থেকেই নিজের ওপর বিনিয়োগ করা শুরু করো। দক্ষতা অর্জন করো, আত্মবিশ্বাস বাড়াও, নিজের মূল্য বোঝো, নিজের ব্যক্তিত্ব দৃঢ় করো এবং এমন কিছু করো যাতে মানুষ তোমাকে এড়িয়ে যেতে না পারে। তুমি যদি আজ থেকে কাজ শুরু করো, তাহলে একসময় তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। কিন্তু যদি তুমি অপেক্ষা করো, যদি তুমি ভাবো যে একদিন সবাই আপনা আপনি তোমাকে গুরুত্ব দেবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করবে। এই পৃথিবী কখনোই অপেক্ষা করে না। তুমি হয় নিজের গুরুত্ব আদায় করে নেবে, নয়তো এই দুনিয়া তোমাকে একদিন ভুলে যাবে। তুমি কি চাও, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমি যদি সত্যিই নিজের গুরুত্ব তৈরি করতে চাও, তাহলে প্রথমেই তোমাকে বুঝতে হবে, এই পৃথিবী আবেগ দিয়ে চলে না, বাস্তবতা দিয়েই চলে। এখানে শুধু ইচ্ছা থাকলেই কিছু হয় না, তোমার সেই ইচ্ছাকে কাজে পরিণত করতে হবে। অনেক মানুষ আছে যারা ভাবে তারা একদিন বড় কিছু করবে, কিন্তু বাস্তবে তারা কিছুই করে না। তুমি যদি সেই ভুল করো, তাহলে তোমার গুরুত্ব কখনোই তৈরি হবে না। মানুষ সাধারণত সেই ব্যক্তিদের গুরুত্ব দেয় যাদের কাজে ধারাবাহিকতা আছে, যারা প্রতিদিন নিজেদের উন্নতির জন্য কিছু না কিছু করছে। তুমি যদি আজ কিছু করো কিন্তু কাল আর না করো, তাহলে সেটা কোনো মূল্য রাখে না। এই পৃথিবীতে সবাই ব্যস্ত, সবাই নিজের জীবন নিয়ে চিন্তিত। তাই তুমি যদি চাও যে তারা তোমাকে গুরুত্ব দিক, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তাদের নজরে আসে। তুমি যদি কেবল নিজের জায়গায় বসে ভাবতে থাকো, তাহলে কেউ তোমাকে খুঁজে বের করবে না। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তুমি যদি সত্যিকারের গুরুত্ব তৈরি করতে চাও, তাহলে তোমার নিজেকে প্রশ্ন করতে হবে, তুমি কি সত্যিই অপরিহার্য? তুমি যদি এমন কিছু করতে পারো যা অন্যরা করতে পারে না, তাহলে তারা বাধ্য হয়ে তোমাকে গুরুত্ব দেবে। কিন্তু তুমি যদি শুধু সাধারণ কাজই করে যাও, তাহলে তোমার গুরুত্ব কখনোই বাড়বে না। তুমি যদি সফল এবং গুরুত্বপূর্ণ মানুষদের দিকে তাকাও, তাহলে দেখবে তারা কখনোই সাধারণ পথে হাঁটেনি। তারা সবসময় এমন কিছু করার চেষ্টা করেছে যা অন্যরা করতে ভয় পায়।
তুমি যদি শুধু নিরাপদ পথে চলতে চাও, তাহলে তুমি কখনোই আলাদা হয়ে উঠতে পারবে না। এই পৃথিবীতে যারা ঝুঁকি নেয়, যারা ভিন্নভাবে ভাবে, তারাই একসময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আরেকটা কঠিন সত্য হল, তুমি যদি অন্যের দয়া বা অনুমোদনের ওপর নির্ভর করো, তাহলে তুমি কখনোই নিজের গুরুত্ব তৈরি করতে পারবে না। এই পৃথিবীতে কেউ তোমাকে বিনা কারণে সুযোগ দেবে না, কেউ তোমার হাত ধরে ওপরে তুলবে না। তুমি হয় নিজের পথ নিজেই তৈরি করবে, নয়তো তুমি সারা জীবন অন্যের ছায়ায় পড়ে থাকবে। যদি তুমি সত্যিকারের গুরুত্ব তৈরি করতে চাও, তাহলে তোমাকে নিজের শক্তি দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। অনেকেই ভাবে, যদি তারা কারো প্রতি সবসময় ভালো থাকে, তাহলে একদিন সেই মানুষ তাদের গুরুত্ব দেবে। কিন্তু বাস্তবতা হল, মানুষ সাধারণত সেই ব্যক্তিদের গুরুত্ব দেয় যাদের উপস্থিতি গুরুত্বপূর্ণ। তুমি যদি কেবল ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, কিন্তু তোমার কোনো দৃঢ়তা না থাকে, তাহলে মানুষ তোমাকে শ্রদ্ধা করবে না, বরং তারা তোমাকে দুর্বল ভাববে। এই পৃথিবীতে গুরুত্বপূর্ণ হতে হলে কেবল ভালো হওয়া যথেষ্ট নয়, তোমাকে শক্তিশালীও হতে হবে। সবচেয়ে বড় সত্য হল, তুমি যদি নিজেকে গড়ে তুলতে না পারো, তাহলে এই পৃথিবী তোমাকে ধীরে ধীরে ভুলে যাবে। তুমি হয় এমন কিছু করবে যা মানুষকে বাধ্য করবে তোমাকে মনে রাখতে, নয়তো তুমি একসময় অদৃশ্য হয়ে যাবে। এই কঠিন বাস্তবতা যত দ্রুত বুঝবে, তত দ্রুত তুমি নিজের গুরুত্ব তৈরি করতে পারবে। তুমি যদি সত্যিই গুরুত্বপূর্ণ হতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। অপেক্ষা করো না, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক করো, যদি প্রতিদিন কিছু না কিছু শেখো, যদি নিজের আত্মসম্মান বজায় রেখে সামনে এগিয়ে যাও, তাহলে একসময় তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। আর যদি তুমি শুধু স্বপ্ন দেখো কিন্তু কাজ না করো, তাহলে তুমি কেবল একজন সাধারণ মানুষ হয়েই থেকে যাবে, যার অস্তিত্ব কেউ মনে রাখবে না। তুমি কি চাও? তুমি কি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, নাকি তুমি হারিয়ে যেতে চাও? সিদ্ধান্ত তোমার হাতে, কারণ এই পৃথিবীতে কেউ তোমার গুরুত্ব তৈরি করে দেবে না, তোমাকেই নিজের গুরুত্ব অর্জন করতে হবে।